নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো গর্গ গোত্র নিয়ে। আমি বললাম গর্গ গোত্র, অনেকেই বলেন গর্গ গোত্র বা গর্গস্য গোত্র। উচ্চারণ যাই থাক, ঋষি কিন্তু একজনই, তিনি হচ্ছেন গর্গ ঋষি। আমরা আমাদের আজকের আলোচনায় জেনে নেব গর্গ ঋষির বংশ বৃত্তান্ত, গর্গ ঋষির জন্ম বৃত্তান্ত, কর্মজীবন, এবং আমরা জেনে নেব গর্গ গোত্রের কুলদেবতাকে, গর্গ গোত্রের প্রবর কারা, গর্গ গোত্রের মধ্যে কোন কোন পদবীর আধিক্য দেখা যায়। আমরা আজকে সবকিছুই জেনে নেব। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং মতামত দিন। এবং একথা বলতে পারি, আপনি যদি গর্গ গোত্রধারী হন তাহলে গর্গ ঋষি সম্পর্কে জানতে পেরে অবশ্যই গর্বিত হবেন এবং মতামতে লিখবেন আপনি গর্গ গোত্রধারী কিনা, এবং আপনি যদি গর্গ গোত্রধারী না হন সেটিও উল্লেখ করবেন, কারণ আমরা বিবিধ গোত্র নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ইতিমধ্যে আমরা শিব, কাশ্যপ, কৃষ্ণাত্রেয়, আলম্বায়ন, মৌদ্গল্য, বাৎস, শাণ্ডিল্য, ভরদ্বাজ, সৌকালীন এবং সাবর্ণ গোত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আমাদের প্রত্যেকটি আলোচনায় আমাদের একটি প্লেলিস্ট রয়েছে গোত্র শিরোনামে, সেখানে সংযুক্ত করা রয়েছে, আপনারা সেখান থেকে শুনে নিতে পারেন। আপনি যদি চান আপনার গোত্র নিয়েও আমরা এরকম বিস্তারিত আলোচনা করি, কথা বলি, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কেবল আপনার গোত্র নামটি উল্লেখ করবেন। আমরা আগামী দিনে নিশ্চয়ই আপনার গোত্র নিয়েও বিস্তারিত একটি পর্ব করব। যাই হোক, আমরা আজকে কথা বলছি গর্গ গোত্র নিয়ে, এবং আবারও বলি, গর্গ ঋষি সম্পর্কে জানতে পেরে অবশ্যই আপনারা গর্বিত হবেন যারা গর্গ গোত্রধারী, এবং মতামতে অবশ্যই আপনারা উল্লেখ করবেন আপনাদের গোত্র নামটি। আমাদের এই গর্গ ঋষি সম্পর্কে জানতে গেলে প্রথমেই পৌঁছে যেতে হয় বৈদিক যুগে। গর্গ মুনির জন্ম হয়েছিল ভরদ্বাজ ও সুশীলার গর্ভে। আমরা ভরদ্বাজ গোত্র নিয়েও একটি পর্ব করেছি, সেখানে আমরা ভরদ্বাজ এবং সুশীলা সম্পর্কে বিস্তারিত বলেছি। এই যে ভরদ্বাজ এবং সুশীলা, তাদের সন্তান ছিলেন দ্রোণাচার্য এবং দেববর্ণিনী, এবং তারা হলেন এই গর্গের সৎ ভাই ও সৎ বোন।
গর্গ ঋষির যে বংশধর, সেই বংশধরদের কিন্তু যোদ্ধা ব্রাহ্মণও বলা হয়। তার কারণ তারা এটা মায়ের দিক থেকে উত্তরাধিকারী সূত্রে পেয়েছিলেন। তাদের মা সুশীলা ছিলেন একজন ক্ষত্রিয় নারী, তাই তাদের মধ্যে ক্ষত্রিয় শ্রেণীর বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি। মহাভারতে বর্ণিত আছে, মহর্ষি ভরদ্বাজ তার পুত্র দ্রোণকে অস্ত্র শিক্ষায় পারদর্শী করে তোলেন, যা তাকে পরবর্তীকালে একজন যোগ্য ব্রাহ্মণ যোদ্ধা করে তুলেছিল। তিনি মহাভারতের যে দুই প্রতিপক্ষ পাণ্ডব এবং কৌরব, সেই পাণ্ডব, পঞ্চপাণ্ডব এবং কৌরবদের আপনার অস্ত্রাদি শিক্ষা দিয়েছিলেন। এগুলি আপনারা জানেন আর কি। অপরদিকে গর্গ কিন্তু এই যুদ্ধের ক্ষেত্রে খুব একটা আগ্রহী ছিলেন না। অস্ত্রবিদ্যার জন্য তিনি নিজেকে ব্যয় করেননি। তিনি কি করেছিলেন? তিনি ব্রাহ্মণ হয়ে ব্রহ্মত্ব অর্জনের পথ গ্রহণ করেন। তিনি যুদ্ধের বদলে নিজেকে সাহিত্য চর্চা এবং সাধনার পথে অর্পিত করেছিলেন। এবং আমরা গর্গের জীবন যদি দেখি তাহলে দেখব তিনি অসাধারণ প্রতিভা এবং জ্ঞানের অধিকারী ছিলেন। বিশেষ করে জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে আজকে আমরা যে জ্ঞান অর্জন করেছি, যে ধারণাগুলি অর্জন করেছি, তার বেশিরভাগই কিন্তু তিনি আমাদেরকে দিয়ে গিয়েছেন। বেদের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো জ্যোতির্বিদ্যা, বিশেষ করে অথর্ব বেদে। এবং সেই জ্যোতির্বিদ্যার বিচার যারা করেছিলেন তাদের মধ্যে যে সকল প্রবর্তক ছিলেন তাদের মধ্যে এই গর্গ ঋষি ছিলেন অন্যতম। জ্যোতিষশাস্ত্রের প্রাচীন 18 জন পণ্ডিতদের মধ্যে এই গর্গ ঋষি ছিলেন একজন। তার অবদান কোথায়? তিনি কীর্তিকা নক্ষত্র গুচ্ছ সহ আরো 27টি নক্ষত্র সম্পর্কে বিস্তারিত বলে গিয়েছেন। এবং জ্যোতিষশাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই কীর্তিকা নক্ষত্র এবং তার সঙ্গে 27টি নক্ষত্রের উল্লেখ। এবং সেই 27 নক্ষত্রের প্রথম নক্ষত্র হিসেবে তিনি অশ্বিনী নক্ষত্রকে আলাদা করেছিলেন। এইটি হচ্ছে যারা জ্যোতিষ চর্চা করেন তারা জানেন এক্ষেত্রে এইটি কত গুরুত্বপূর্ণ একটি অংশ ছিল। এবং সেই জন্যই যারা জ্যোতিষে পারদর্শী তাদেরকে অনেকেই গর্গাচার্য নামে অভিহিত করেন।
জ্যোতিষশাস্ত্রের 6টি অংশের উপর ভিত্তি করে তিনি রচনা করেছিলেন গর্গ সংহিতা। প্রসঙ্গত আপনাদের বলে রাখি, প্রাচীন ধর্মগ্রন্থে রচিত জ্যোতিষ সংহিতার মধ্যে রয়েছে নারদ সংহিতা, ভৃগু সংহিতা, গর্গ সংহিতা তো রয়েছেই, এর বাইরেও নারদ সংহিতা, ভৃগু সংহিতা, অরুণ সংহিতা, রাবণ সংহিতা, বারোহী সংহিতা ইত্যাদি ইত্যাদি নাম আমরা জানতে পারি। তবে এই যে গর্গ সংহিতা, এই গর্গ সংহিতা জ্যোতিষশাস্ত্রের জন্য যেমন উল্লেখযোগ্য, তেমনি এটি উল্লেখযোগ্য আমাদের যে সংস্কৃত বৈষ্ণব সাহিত্য, সেই বৈষ্ণব সাহিত্যে একটি নিজস্ব স্থান অধিকার করে নিয়েছে। কারণ এই যে গর্গ সংহিতা, এই গর্গ সংহিতা কিন্তু রাধা কৃষ্ণের জীবনের উপর আধারিত। এই গর্গ সংহিতার 267 অধ্যায় রয়েছে এবং শ্লোক সংখ্যা হচ্ছে 12,000। আপনারা যদি চান তাহলে আগামী দিনে আমি নিশ্চয়ই গর্গ সংহিতা নিয়ে আলাদা পর্ব করব। আপনারা অবশ্যই মতামতে জানাবেন যদি আপনারা চান গর্গ সংহিতা নিয়ে আলাদা কোনো পর্ব করি কিনা। যাই হোক, তাহলে আমরা দেখলাম এই জ্যোতিষশাস্ত্রে অসাধারণ জ্ঞানের অধিকারী ছিলেন ঋষি গর্গ, এবং এই কারণেই তিনি পৃথুর রাজসভার প্রধান পুরোহিত ছিলেন। আবার যাদবদের কুলগুরু হিসেবে সম্মানিত হয়েছিলেন। আর সেই জন্য যেহেতু তিনি কুলগুরু যাদবদের, আপনারা জানেন যাদব বংশেই ছিলেন ভগবান কৃষ্ণ এবং তার ভাই বলরাম। আর সেই জন্য সেই ভগবান কৃষ্ণ এবং তার ভাই বলরামের জীবনে তিনি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যা জেনে অবশ্যই যারা গর্গ ঋষি গোত্রধারী তারা গর্বিত হতে পারেন। তিনি কি করেছিলেন? বাসুদেব ও নন্দের অনুরোধে তিনি কৃষ্ণ ও বলরামের নামকরণ করেছিলেন। জ্যোতিষশাস্ত্রে তার অগাধ জ্ঞান এবং পাণ্ডিত্য সম্পর্কে অবগত ছিলেন নন্দ। ফলে তিনি তার পুত্র সন্তানদের জন্য এই গর্গ ঋষিকে, এবং পাশাপাশি তিনি কুলগুরুও ছিলেন, সেই জন্য নন্দ গর্গ ঋষিকে তা সেই পুত্র নবজাতকদ্বয় নামকরণের অনুরোধ করেন। এবং এই কারণেই তিনি নন্দ ও যশোদার বাড়িতে অতিথি হিসেবে পদার্পণ করেন এবং নবজাতকদ্বয়ের নামকরণকালে তার অনুমতি চাইলে তিনি রোহিণীর পুত্রকে বলরাম এবং যশোদার পুত্রকে কৃষ্ণ হিসেবে অভিষিক্ত করেন। এই যে কৃষ্ণ নামটি, এই কৃষ্ণ নামটির তাৎপর্য কি এ বিষয়ে তার কাছে জানতে চাওয়া হয়েছিল। তখন তিনি বলেছিলেন, নবজাত বালককে দেওয়া এই কৃষ্ণ নামটি তিনি দীর্ঘ তপস্যার দ্বারা প্রাপ্ত হয়েছিলেন। বর্তমানে তামিলনাড়ু রাজ্যের তাঞ্জাভুর জেলাতে অবস্থিত পট্টিসরম নামক স্থানে তিনি দীর্ঘদিন তপস্যা করেছিলেন এবং এই তপস্যার দ্বারাই তিনি এক পরম শক্তি অর্জন করেছিলেন এবং সেখানেই তিনি কৃষ্ণ নামটি অনুধাবন করেন, যা পরবর্তী সময় বিষ্ণুর অন্যতম অবতার কৃষ্ণকে তিনি সেই নামে অভিষিক্ত করেন। এবং তখনই তিনি বলে দিয়েছিলেন এদের ভাগ্য গণনা করতে গিয়ে যে ভবিষ্যতে অনেক রকম বাধা বিঘ্ন এই ভগবান কৃষ্ণের কাছে আসবে, অসংখ্য দস্যু, অসংখ্য দুষ্কৃতী, তারা কৃষ্ণকে হত্যার চেষ্টা করবে, কিন্তু কৃষ্ণ যেহেতু বিষ্ণুরই একটি অংশ, তাই তিনি তাকে কেউ ক্ষতি করতে পারবে না এবং তিনি ধর্মকে স্থাপন করবেন। তা আমরা এই যে গর্গ ঋষি সম্পর্কে জানলাম, গর্গ ঋষি সম্পর্কে বুঝতে পারছেন তিনি কতটা প্রভাবশালী ছিলেন একজন যাদবদের কুলগুরু হওয়া এবং ভগবান কৃষ্ণের নামকরণ করার ফলে, এবং জ্যোতিষশাস্ত্রে যেহেতু তার অসম্ভব পারদর্শিতা ছিল, তাই তার অসংখ্য শিষ্য হয়েছিল এবং তিনি প্রভাবশালী হওয়ার ফলে সেই শিষ্যদের নামের সঙ্গে গর্গ শব্দটি জুড়ে যায়, পরবর্তীকালে যা গর্গ গোত্র হিসেবে পরিচিতি লাভ করে। এবং তিনি এতটাই প্রভাবশালী ছিলেন যে একটি নদীর নামও কিন্তু তার নামেই করা হয়েছে। আমাদের বর্তমান উত্তরাখণ্ড রাজ্যের আলমোড়া জেলার একটি বন রয়েছে পাণ্ডুখলি, সেইখান থেকে একটি নদী নির্গত হয়েছে যা পরবর্তী সময়ে বয়ে এসে রামগঙ্গায় মিলিত হয়েছে। সেই নদীটির নাম হচ্ছে গর্গের অনুসারে গগাস। এবং গর্গ জয়ন্তীও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ হয়তো নয়, বিভিন্ন স্থানে অতি নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। আমাদের সাংস্কৃতিক এবং ধর্মের দিক থেকে তার এই জয়ন্তী কিন্তু খুবই উল্লেখযোগ্য। ভাদ্র মাসের শুক্লপক্ষের পঞ্চম তিথিতে পালন করা হয় ঋষি গর্গের জয়ন্তী। ফলে আপনারা যারা গর্গ গোত্রধারী তারা এত পর্যন্ত শুনে বুঝতেই পারছেন কেন গর্গ গোত্রধারীরা গর্বিত হতে পারেন তাদের পিতৃ ঋষিকে নিয়ে। এবং কমেন্ট সেকশনে অবশ্যই গর্বের সঙ্গে জানান আপনি গর্গ গোত্রধারী। এবার আমি এই গর্গের যারা গর্গ গোত্রধারী তাদের বেদের কথা উল্লেখ করব। তাদের বেদ হচ্ছে যজুর্বেদ এবং উপবেদ রয়েছে সেটি হচ্ছে ধনুর্বেদ। ধনুর্বেদ কেন? তার কারণ গর্গ ঋষি এবং তার বংশধরদের মধ্যে কিন্তু যোদ্ধার যে ক্ষত্রিয়র যে গুণ সেগুলো কিন্তু ছিল, তাই জন্য এদের হচ্ছে ধনুর্বেদ হচ্ছে আপনার এদের উপবেদ। আমরা এই বেদ নিয়ে বিভিন্ন পর্ব করেছি, সেখানে আমরা উপবেদ সম্পর্কে একটি পর্ব করেছি, সেখানে এই ধনুর্বেদ সম্পর্কে বিস্তারিত বলা রয়েছে। আমাদের যে প্লে লিস্ট, সেখানে বেদ শিরোনামে একটি প্লে লিস্ট রয়েছে, সেখানে গিয়ে আপনারা এই উপবেদ যে পর্বটি সেখান থেকে যদি শোনেন তাহলে আপনারা এই ধনুর্বেদ সম্পর্কে জানতে পারবেন। যাই হোক, তাই এই গর্গ গোত্রধারীদের বেদ হচ্ছে যজুর্বেদ, আর কুলদেবতা হচ্ছে স্বয়ং দেবাদিদেব মহাদেব। আর পঞ্চপ্রবর গার্গ, আত্রেয়, আঙ্গিরস। যেহেতু এই গর্গ হচ্ছে আঙ্গিরসের ছাত্র ছিলেন, তাই এই গর্গ ঋষির অন্যতম গোত্র হচ্ছে আঙ্গিরস, বার্হস্পত্য পত্র এবং নৈধ্রুব। আবার অনেকে এই তিনটি প্রবরের কথা বলেন, সেই তিনটি প্রবর হচ্ছে গার্গ, বারস্পত্র, নৈধ্রুব। এবং আমরা এই যে গর্গ গোত্রের মধ্যে কিছু পদবীর আধিক্য দেখা যায়, আবারও এখানে বলে রাখি যে নির্দিষ্ট পদবীর জন্য নির্দিষ্ট গোত্র হয় না, কিন্তু কোনো কোনো গোত্রে আমরা কোনো কোনো পদবীর আধিক্য দেখতে পাই। আর সেই সূত্র ধরেই বলি, আমরা এই যে গোত্র, এই গোত্রের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ইত্যাদি পদবীগুলো দেখতে পাই। উল্লেখযোগ্য পদবী যার আধিক্য এই গর্গ গোত্রতে দেখা যায় সেটি হচ্ছে মুখার্জি, উপাধ্যায়, মিশ্র, পোদ্দার, বসু, দত্ত ইত্যাদি ইত্যাদি। তা এই হচ্ছে গর্গ গোত্র নিয়ে আপনাদেরকে আমরা যতটা জানি জানালাম। আশা করি আমাদের আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং মতামত আমরা প্রত্যাশা করি। আর একটি অনুরোধ, যারা আমাদের পর্বে আজকে নতুন ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আগামী দিনে নিশ্চয়ই অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।